মামা ভাগ্নের জন্মদিন যদি একই মাসে হয় তাহলে তো কনফিউশন হবেই। আমার দুই ছেলের জন্মদিন এবং আমার দুই ভাইয়ের জন্মদিন সেম একই মাসে, মানে জুন এবং জুলাই। এইটা নিয়ে তো অনেক বড় কনফিউশন হয়ে গিয়েছে। আমার বড় ছেলে ভাবছিল তার জন্মদিন, আসলে তারও জন্মদিন, বাট এই মাসের একেবারে লাস্টের দিকে, মানে 28 তারিখে। আর আমার ভাইয়ের জন্মদিন 5 তারিখে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মামার জন্মদিন জানার পর থেকে কি সারপ্রাইজ দিবে না দিবে, কি কেক কিনবে, এটা নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিল তারা। দেন আমাকে বলছিল যে তুমি কিন্তু বাসায় আগে কিছু বলবা না, আমরা একটা ছোটখাটো সারপ্রাইজ দিব, I mean একটা কেক নিয়ে যাব এবং আমরা উইশও করব না, মামা জানতেও পারবে না। যখন আমরা কেক নিয়ে যাব তখনই জানতে পারবে, এই জন্য আমাকে বারবার বলে দিয়েছে আমি যেন না বলি। শুধু তো আর কেক নিয়ে যাওয়া যায় না, তাই মনে করলাম যে কিছু টুকটাক নিজের হাতে বানিয়ে নিয়ে যাই, যেগুলো বাচ্চারা পছন্দ করে এবং ওরাও পছন্দ করে, এই জন্য আর কি বানিয়ে নিয়ে গিয়েছিলাম। তো আমি একটু ক্রিসপি চিকেন বানিয়েছিলাম, আর এটা আসলে ক্রিসপি চিকেন হবে না, এটা ফ্রাইড চিকেন। মানে আমার হাতে একেবারেই সময় ছিল না, আমি এই জন্য আটাটা একসাথে মিক্স করে নিয়েছি। মানে আমি অনেক তাড়াহুড়ার মধ্যে আর শর্টকাটে এইভাবেই রান্নাটা করেছি, আমার হাতে একেবারেই সময় ছিল না। তো আমি মনে করেছিলাম ও হচ্ছে নুডলস রান্না করতে বলেছিল, কারণ এর আগে যখন নুডলসটা নিয়ে আসছিল ও খায়নি, বলেছিল যে মামাকে স্পাইসি নুডলসটা খাওয়াবো, কিন্তু আমার হাতে একেবারে সময় ছিল না, তাই আমি করতে পারিনি। আর দেখেন না, যাওয়ার কথা শুনে কত এক্সাইটেড, মানে খুব খুশিতে ওরা নাচতে নাচতে বাসা থেকে বের হয়েছে। আর এদিকে আমি বলছিলাম যে একটু সুন্দর করে পোজ দাও, তো দেখেন যখনই ক্যামেরার সামনে আসে তখনই ওর ঢং শুরু হয়ে যায়, মানে কিছুতেই ওকে আমি হাতটা সরাইতে পারছি না মুখ থেকে, ও মুখে হাত দিয়েই বসে আছে। এত তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি, রান্নার অর্ধেক অংশ নিয়েছি আর বাকি অংশ ভুলেই গিয়েছি। মানে আমি ফ্রাই করেছি, দেন সবগুলো যে উঠিয়েছি সেটা নিতে পারিনি। আর পোলাও চাল দিয়ে যেটা করেছি সেটা হয়তো বা আপনারা ভাবতে পারেন হয়তো বা বিরিয়ানি অথবা পোলাও, না, আমি ফ্রাইড রাইস করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমি ভিডিওটাই নিতে পারিনি। কি সুন্দর করে চালটা বের করেছি, চিকেনগুলো কেটে নিয়েছি, সবকিছুই করেছি, বাট আমি ভিডিওটাই নিতে পারিনি, এর জন্য আমার একেবারে মন খারাপ হয়ে গিয়েছিল। দেন আমরা মনে করলাম টেস্টি ট্রিটে যাব, কিন্তু তারপর মনে হলো যে আচ্ছা থাক, টেস্টি ট্রিটে না যে আমরা টেস্টি পেস্ট্রিতে যাই, এখানকার কেকটাও অনেক বেশি ভালো। তো এখানে এসে দেখি যে এত সুন্দর কালারফুল সব কেক, কিন্তু সবগুলাই হচ্ছে হাফ পাউন্ডের ছিল, মানে যেগুলো কালারফুল, কিন্তু আমি চাচ্ছিলাম 1 পাউন্ডের, আর 1 পাউন্ডের সবগুলোই ছিল চকলেট কেক। এই পাশে যখনই চোখ যায় তখনই দেখি যে মার্বেল কেক, মানে এই কেকটা আমার জন্মদিনে আনা হয়েছিল, অনেক বেশি ইয়ামি, মানে একটু হানি টাইপের লাগছিল খেতে। এত কনফিউশনের মধ্যে পড়ে গিয়েছি কোনটা নিব বুঝেই পাচ্ছিলাম না। দেন আমার মনে হলো মিক্স ফরেস্টটা নিই, মানে এখানে ব্ল্যাক এবং হোয়াইট দুটাই আছে। অনেক বেশি ইয়ামি ছিল কেকটা, আর এত তাড়াতাড়ি গলে যাচ্ছিল, মানে ফ্রিজে রাখতে হয়েছিল। দেন ওরা কেক পেয়ে তো অনেক বেশি খুশি, তো অনেক এক্সাইটেড, আর মামাকে সারপ্রাইজ দিবে তার জন্য বেশি এক্সাইটেড। তো এই যে দেখেন এখানে হচ্ছে আমি নাম লিখে নিয়েছি, আর আমি নাম লিখেছি মানে আমার ভাইয়ের নামটা লিখিনি। ওরা বলল যে আমরা সারপ্রাইজ দিচ্ছি তাই ওদের নামটাই দিয়েছি, মানে ওরা মামা বলে ডাকে এই জন্য মামাই দিয়েছি। ফাইনালি কেকে নাম লেখা ডান। আর ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।